নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। সারাদিন ধরে অনেক গবেষণা করলাম ভবানীপুর কেন্দ্র নিয়ে, নির্বাচন কমিশনে ফোন করলাম, বিভিন্ন তথ্য পেলাম, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বললাম। এই মুহূর্তে দাঁড়িয়ে ভবানীপুর কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিধানসভা। তার কারণ এটি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র এবং এই কেন্দ্রকে প্রথম থেকেই টার্গেট করছে বিজেপি। গত 2024-এর লোকসভার যে নির্বাচনের ফলাফল আমার হাতে এসেছে, সেই ফলাফলকে আমরা যদি ওয়ার্ড ওয়াইজ দেখি, অর্থাৎ ওয়ার্ড ধরে ধরে ভাগ করি, তাহলে দেখব বিজেপি যথেষ্ট ভালো ফল করেছে, তৃণমূল কার্যত ধরাশায়ী হয়েছে। কেন এই পরিস্থিতি এবং ভবিষ্যতে কিভাবে বিজেপি এগোতে চাইছে সেই সংক্রান্ত তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরতেই আজকে আমার এই ভিডিও। আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। ইতিমধ্যে আমি যেই তথ্য পেয়েছি হাতে, আমি সরাসরি নির্বাচন কমিশনের তথ্য, যেটা আপনারা ইতিমধ্যে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, সেই তথ্যটা আপনাদের সামনে তুলে ধরব। 2024-এর লোকসভা নির্বাচন বিজেপি তুলনামূলকভাবে যথেষ্ট খারাপ ফল করল, কিন্তু ভবানীপুর কেন্দ্রটাকে যদি একটু বিশেষভাবে আমরা নজর দিই, যদি ওয়ার্ড ধরে ধরে আমরা নজর দিই, তাহলে দেখতে পারবো বিজেপির তরফে ফল ভালো হয়েছে। এবার লোকসভার যে ফলাফল, সেই ফলাফল আমরা যদি ওয়ার্ড ভিত্তিক দেখি, তাহলে যে পরিসংখ্যানটা হাতে পাচ্ছি সেটা আপনাদের সামনে শেয়ার করব। প্রথমেই যাব ভবানীপুরের 63 নম্বর ওয়ার্ড। সেখানে মোট ভোট পড়েছে 2024 সালে 11,033টি, যার মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছে 4,330, বিজেপি পেয়েছে 5,798, সিপিএম পেয়েছে 699 এবং অন্যান্য পেয়েছে 200। শতাংশের নিরিখে যদি আমরা দেখি, তৃণমূল কংগ্রেস 39.25%, বিজেপি পেয়েছে 52.55% এবং সিপিএম পেয়েছে 6.34%। এই আসনে বিজেপি জিতেছে এবং মার্জিনটা যেটা দাঁড়াচ্ছে 1468টি। দ্বিতীয় ক্ষেত্রে ভবানীপুরের 69 নম্বর ওয়ার্ড, সেখানে মোট ভোট পড়েছে 24,630, যার মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছে 10,600, বিজেপি পেয়েছে 11,478, সিপিএম পেয়েছে 1,980, অন্যান্য পেয়েছে 527। এক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ 43.04%, বিজেপির ভোট পার্সেন্টেজ 46.60%, সিপিএম 8.04%। বিজেপি জিতেছে, জয়ের ব্যবধান 878। তারপরে 70 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডে মোট ভোট পড়েছে 10,511টি, যার মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছে 3,138, বিজেপি পেয়েছে 6,715, সিপিএম পেয়েছে 449, অন্যান্য পেয়েছে 209।
অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের এখানে ভোট পার্সেন্টেজ 29.85%, বিজেপি 63.89%, সিপিএম পেয়েছে 4.27% এবং বিজেপি জিতেছে, জয়ের ব্যবধান 3577। এরপরে চলে যাচ্ছি 71 নম্বর ওয়ার্ড। 71 নম্বর ওয়ার্ডে মোট ভোট পড়েছে 15,858টি, যার মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছে 6551, বিজেপি পেয়েছে 7553, সিপিএম পেয়েছে 1374, অন্যান্য পেয়েছে 380। তৃণমূল কংগ্রেসের এখানে ভোট পার্সেন্টেজ 41.31%, বিজেপি 47.63% এবং সিপিএম 8.66%। এখানেও বিজেপি জিতেছে, জয়ের যে ব্যবধান 1002। এরপরে চলে যাব 72 নম্বর ওয়ার্ড। 72 নম্বর ওয়ার্ডে মোট ভোট পড়েছে 12,331টি, যার মধ্যে তৃণমূল কংগ্রেস 4640, বিজেপি 6498, সিপিএম পেয়েছে 890, অন্যান্য পেয়েছে 303। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের এখানে ভোট পার্সেন্টেজ 37.63%, বিজেপির 52.70%, সিপিএম 7.22%। এখানেও বিজেপি জিতেছে, জয়ের ব্যবধান 1858। এরপরে চলে যাব 73 নম্বর ওয়ার্ড। 73 নম্বর ওয়ার্ডে মোট ভোট পড়েছে 13,875, যার মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছে 6,269, অন্যদিকে বিজেপি পেয়েছে 5,990, সিপিএম পেয়েছে 1,232, অন্যান্য পেয়েছে 384। এখানে তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ 45.18%, বিজেপি 43.17%, সিপিআইএম 8.88%। এখানে তৃণমূল কংগ্রেস জিতেছে, জয়ের ব্যবধান 279। আবার যাব ভবানীপুরের 74 নম্বর ওয়ার্ডে। 74 নম্বর ওয়ার্ডে মোট ভোট পড়েছে 18,202, যার মধ্যে তৃণমূল কংগ্রেস 7,132, বিজেপি পেয়েছে 9,544, সিপিআইএম পেয়েছে 1,086, অন্যান্যরা পেয়েছে 440। এখানে তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি 39.18%, বিজেপির ভোট পার্সেন্টেজ 52.43%, সিপিআইএম 5.97%। এখানে বিজেপি জিতেছে, জয়ের ব্যবধান 2,412। এরপর চলে যাচ্ছি 77 নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ড নিয়ে একটা বিশেষ ঘটনা রয়েছে বা বিশেষ একটা বিশ্লেষণ রয়েছে, সেটি আপনাদের সামনে একটু বাদে উত্থাপন করব। তবে 77 নম্বর ওয়ার্ডে মোট ভোট পড়েছিল 2024 সালে 27,471টি, যার মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছে 18,118, বিজেপি পেয়েছে 2,772, সিপিআইএম পেয়েছে 5,960 এবং অন্যান্যরা পেয়েছে 621। এখানে তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ 65.95%, বিজেপি 09%, সিপিআইএম পেয়েছে 21.70%। এক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস জিতেছে, জয়ের ব্যবধান 12,158। আর শেষ যেটা দাঁড়াচ্ছে সেটা হলো 82 নম্বর ওয়ার্ড, সেখানে মোট ভোট পড়েছে 24,167, যার মধ্যে তৃণমূল কংগ্রেস 12,191টা ভোট পেয়েছে, বিজেপি পেয়েছে 8,957টি ভোট, সিপিআইএম পেয়েছে 2,310টি ভোট, অন্যান্য পেয়েছে 709টি ভোট। এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের যেই পার্সেন্টেজ, ভোট পার্সেন্টেজ তা 50.44%, বিজেপির 37.06%, সিপিআইএম 9.56%। এক্ষেত্রে দাঁড়িয়েও তৃণমূল কংগ্রেস জিতেছে, জয়ের ব্যবধান 3,234। আপনারা যদি মন দিয়ে পরিসংখ্যানটা দেখেন তাহলে 77 নম্বর ওয়ার্ডটা খুব গুরুত্বপূর্ণ। 77 নম্বর ওয়ার্ড সংখ্যালঘু অধ্যুষিত ওয়ার্ড বলে পরিচিত এবং সেই ওয়ার্ডে বিজেপি অত্যন্ত খারাপ ফল করেছে, তৃণমূল অত্যন্ত ভালো ফল করেছে এবং তৃণমূলের যে জয়ের ব্যবধান সেটা এই 77 নম্বর ওয়ার্ডে সবচেয়ে বেশি, 12,158টি। অন্যদিকে দাঁড়িয়ে বাকি যে দুটো আসনে তৃণমূল কংগ্রেস জিতেছে, যেটা হলো 73 নম্বর ওয়ার্ড এবং 82 নম্বর ওয়ার্ড, সেক্ষেত্রে দাঁড়িয়ে 73 নম্বর ওয়ার্ডে জয়ের ব্যবধান খুব সামান্য 279টি এবং 82 নম্বর ওয়ার্ড যেটা দাঁড়াচ্ছে সেখানে জয়ের ব্যবধান 3234, কিন্তু 77 নম্বর ওয়ার্ডে জয়ের ব্যবধান 12,158। খুব গুরুত্বপূর্ণ। এখানে 77 নম্বর ওয়ার্ডে যে ভোট পার্সেন্টেজ সেটাও বিরাট, সেটা 65.95%। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপি যে সার্ভে ইতিমধ্যে শুরু করেছে, Mithun Chakraborty ইতিমধ্যে একটা সার্ভে শুরু করেছে, Suvendu Adhikari নিজের মতো করে সার্ভে করছে ভবানীপুরে, এবং সেক্ষেত্রে আমরা জানতে পারছি যে 77 নম্বর ওয়ার্ডটাকে আপাতত বাদের খাতায় রাখছে বিজেপি। 77 নম্বর ওয়ার্ডে খুব একটা তারা কনসেন্ট্রেট করতে চাইছে না, চাইছে বাকি ওয়ার্ডগুলো কনসেন্ট্রেট করতে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা দাঁড়াচ্ছে, বিজেপি মোট 6টি আসনে জিতেছে, 1, 2, 3, 4, 5, 6, যার মধ্যে 73 নম্বর ওয়ার্ড, যেই ওয়ার্ডে বিজেপির হারের যে পরিমাণটা বা মার্জিনটা অত্যন্ত কম, 279, সেই ওয়ার্ডটাকেও টার্গেট করছে বিজেপি, কিন্তু 77 নম্বর ওয়ার্ডটাকে সম্পূর্ণভাবে তারা বাদ রাখছে। বিজেপির তরফে একটা ধারণা জন্মেছে যে তারা চাইলেই Bhawanipur Bidhansava কেন্দ্রটা তাদের দখলে নিতে পারে। এক্ষেত্রে দাঁড়িয়ে Bhawanipur Bidhansava কেন্দ্রে বহু ভাষাভাষী মানুষ, বহু জাতের মানুষ বসবাস করেন, সেই সংক্রান্ত একটা পরিসংখ্যানও ইতিমধ্যে বিজেপি সংগ্রহ করেছে এবং সেটা নিয়েও সার্ভে চলছে। সেই পরিসংখ্যান অনুসারে কত ভোটার, কত শতাংশ, কোন কোন জাতের ভোটার রয়েছে সেই তথ্যটা আপনাদের সামনে এবার তুলে ধরব। এখানে গুজরাটি মারোয়ারি ভোট খুব বড় ফ্যাক্টর।
আমি যদি একবার পরিসংখ্যানটা বলি, যে পরিসংখ্যান আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা আমার কাছে এই মুহূর্তে ফোনেও রয়েছে তালিকাটা, সেই তালিকাটা আপনাদের সামনে আমি উত্থাপন করব। ভবানীপুর কেন্দ্রে এসসির বাগদি সেই ভোট রয়েছে 1.1%। এর পাশাপাশি জেনারেল বৈদ্য সেই ভোট রয়েছে 0.3%। ব্রাহ্মণ ভোট রয়েছে জেনারেল 7.6%। চামার ভোট রয়েছে 0.8%। এসসি ধোবি 0.7%। জেনারেল গোর্খা 0.9%। জেনারেল গুজরাটি ভোট আছে 1.2%। অন্যদিকে দাঁড়িয়ে কুর্মি ভোট, ওবিসি কুর্মি 0.5%। জেনারেল কায়স্থ সেই ভোট রয়েছে 26.2%। এসসি লোহার 0.4%। এর পাশাপাশি জেনারেল মারোয়ারি ভোট রয়েছে 10.4%। মুসলিম ভোট রয়েছে 24.5%। ওবিসি নাই সেই ভোট রয়েছে 0.4%। এসসি নমশূদ্র 2.7%। জেনারেল ওড়িয়া 0.1%। এসসি ওঁরাও 0.1%। জেনারেল আদার 0.9%। এসসি আদার 0.2%। এর পাশাপাশি এসসি রাজবংশী 0.4%। জেনারেল রাজপুত তারা রয়েছে 0.2%। এসসি এসটি সাঁওতাল 0.4%। জেনারেল শিখ তারা রয়েছে 0.6%। এর পাশাপাশি সূত্রধর রয়েছে ওবিসি 0.1% এবং ওবিসি তেলি তারা রয়েছে 0.3%। বিরাট একটা পরিসংখ্যান। এক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের একটা বিষয় সবার আগে লক্ষ্য করার জায়গা যেটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে মুসলিম ভোট রয়েছে 24.5% আর অন্যদিকে কায়স্থ ভোট রয়েছে 26.2%, ব্রাহ্মণ ভোট রয়েছে 7.6%, মারোয়ারি ভোট রয়েছে 10.4%, এর পাশাপাশি গুজরাটি ভোট রয়েছে 1.2% আর নমশূদ্র 2.7%। ফলে এই বিপুল পরিমাণ ভোট আমরা দেখতে পাচ্ছি। পূর্বাঞ্চলী যে জেনারেল কাস্ট সেই ভোট রয়েছে 14.9%। এই পরিমাণ ভোটের একটা পরিসংখ্যান ইতিমধ্যে নিয়েছে। Suvendu Adhikari কেন্দ্রীয় নেতৃত্বকে জানিয়েছেন যে বিভিন্ন যারা মারোয়ারি, গুজরাটি, অবাঙালি যারা রয়েছেন, নেতৃত্বরা রয়েছেন, তারা মাঝে মধ্যে ভবানীপুরে আসুন, তাদের মতো করে বিভিন্ন কর্মসূচি পালন করুন। তার কারণ মারোয়ারি, গুজরাটি এই ভোটগুলোকে নিজেদের হাতে নিতে হবে। এর মধ্যেই Mithun Chakraborty কে দায়িত্ব দেওয়া হয়েছে এবং গত পরশুদিন Mithun Chakraborty ভবানীপুর এবং রাসবিহারী নিয়ে একটি বৈঠক করেন। সেখানে যে বিষয়টা তিনি কর্মীদের উদ্দেশ্যে কার্যত একটা দাওয়াই দিয়েছেন বা একটা নির্দেশ দিয়েছেন, সেটা হলো মারের পরিবর্তে মার। ভবানীপুরকে এবার বিজেপি নিজের হাতে রাখবে। তার কারণ এটি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ার্ড, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গর্ব সেটাকে চূর্ণ করতে হবে। এই দাওয়াই ইতিমধ্যে Mithun Chakraborty যারা পার্টি কর্মী তাদেরকে দিয়েছেন। এবার আসবো 73 নম্বর ওয়ার্ড। এই 73 নম্বর ওয়ার্ডটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি মুখ্যমন্ত্রীর ওয়ার্ড। মুখ্যমন্ত্রী এই ওয়ার্ডে অবস্থিত মিত্র ইনস্টিটিউশনে ভোট দিতে যান এবং এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর তিনি কাজরি বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে 82 নম্বর ওয়ার্ড, এটি আবার ববি হাকিম অর্থাৎ কলকাতা মেয়র ফিরহাদ হাকিমের ওয়ার্ড হিসাবে পরিচিত। এবার আপনারা খুব ভালোভাবে একটা বিষয় বুঝুন, মুখ্যমন্ত্রীর নিজের ওয়ার্ডেও খুব একটা ভালো ফল করেননি। তার কারণ আমি যেটা বললাম যে 73 নম্বর ওয়ার্ডটি মুখ্যমন্ত্রী ওয়ার্ড, আমরা যদি পরিসংখ্যানটা আবার দেখি 73 নম্বর ওয়ার্ডের, 73 নম্বর ওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস জিতেছে, কিন্তু ভোটের যেই মার্জিন, যে মার্জিনে তৃণমূল কংগ্রেস জিতেছে সেটা হচ্ছে 279। এখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 6269টি, অন্যদিকে বিজেপি পেয়েছে 5990টি। সিপিএম এখানে খুব ভালো ভূমিকা পালন করেছে, সিপিএম এর ভোট আবার 1232টি এবং অন্যান্য ভোট 384টি। এখানে তৃণমূল কংগ্রেসের যদি ভোট পার্সেন্টেজ আমরা দেখি 45.18, অন্যদিকে দাঁড়িয়ে বিজেপি 43.17 আর সিপিএম 8.88%। ফলে মুখ্যমন্ত্রী নিজের ওয়ার্ডেও খুব একটা যে ভালো ফল করেছেন তা কিন্তু নয়। ফলে বিজেপি যদি একটু ঠিকঠাকভাবে মাথা লাগাতে পারে তাহলে এই ওয়ার্ডটি বিজেপির হাতে চলেও যেতে পারে, কারণ 200 আর অন্যদিকে দাঁড়িয়ে সিপিএমের ভোট যদি কিছুটা নিজেদের খাতে নিতে পারে তাহলে প্রায় হাজার দেড়েক যদি বিজেপি ভোট পায়, পরিস্থিতি ঘুরে যাবে স্বয়ং মুখ্যমন্ত্রী ওয়ার্ডে। এবং এটা কেন হচ্ছে? মুখ্যমন্ত্রী ওয়ার্ডের যারা বাসিন্দারা রয়েছেন তাদের বক্তব্য, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি রয়েছে বলে তারা তাদের যে এলাকায় অবাধে বিচরণ করতে পারেন না। বিভিন্ন সময় পুলিশের মুখোমুখি হন, বিভিন্ন সময় তাদেরকে আটকানো হয়, অনেক কাহিনী রয়েছে সংশ্লিষ্ট পাড়ার, সংশ্লিষ্ট ওয়ার্ডের। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে মানুষ কিছুটা হলেও বিরক্তি প্রকাশ করছেন।
আমি নিজে যখন অভয়াকাণ্ডের পর মুখ্যমন্ত্রীর বাড়ির বাইরে দাঁড়িয়েছিলাম এবং যখন জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রী আলোচনার জন্য অপেক্ষা করছিলেন, চা খেতে বলেছিলেন জুনিয়র ডাক্তারদের, সেই দিনটাতে মুখ্যমন্ত্রীর বাড়ির গলির সামনে প্রচুর মানুষের জমায়েত ছিল এবং প্রচুর মানুষের একটাই অভিযোগ ছিল, তারা অবাধে বিচরণ করতে পারেন না, বিভিন্ন সময় তারা বাধার সম্মুখীন হন, পুলিশের জেরার মুখোমুখি হন। এতে কিছুটা গোঁসা হচ্ছেন এলাকার বাসিন্দারা এবং সেই কারণেই কি মুখ্যমন্ত্রীর ওয়ার্ডে মুখ্যমন্ত্রীর থেকে মানুষ ঘুরে যাচ্ছেন, তৃণমূল কংগ্রেসের থেকে মানুষ ঘুরে যাচ্ছেন, ঘুরে গিয়ে ভোটটাকে অন্য খাতে দিচ্ছেন? এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। ইতিমধ্যে বিরোধী দলনেতা Suvendu Adhikari সার্ভে শুরু করেছে। সেই সার্ভে মতো যে টিম ইতিমধ্যে ভবানীপুরের অভ্যন্তরে কাজ করছে, তারা প্রতিনিয়ত রিপোর্ট Suvendu Adhikari র কাছে দিচ্ছেন। আর বিজেপির তরফে দায়িত্ব দেওয়া হয়েছে Mithun Chakraborty কে। Mithun Chakraborty নিজের মতো করে ভবানীপুর কেন্দ্র, রাসবিহারী কেন্দ্রে বিভিন্ন বক্তৃতা, বিভিন্ন কর্মসূচি পালন করে তার মতো করে তিনি স্ট্র্যাটেজি সাজাচ্ছেন। অর্থাৎ দু তরফেই একটা চাপ তৈরি করা হচ্ছে যাতে ভবানীপুর কেন্দ্র এবার বিজেপির হাতে থাকে। ভবানীপুর কেন্দ্র যদি বিজেপির হাতে চলে আসে তাহলে দুঃখ আছে তৃণমূল কংগ্রেসের কপালে। কেমন লাগলো এই পরিসংখ্যান, কেমন লাগলো এই তথ্য আপনারা অবশ্যই জানাবেন। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। বেঙ্গল লিবার্টির পাশে থাকুন এবং অবশ্যই স্বাধীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।